ইসলামী অর্থনীতি ও ফিকহুল মুআমালাতে ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর অবদান বিষয়ে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী অর্থনীতিবিদ জনাব হজরত মাওলানা মুফতি আবদুল্লাহ মাসুম হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনার কনফারেন্স ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, উক্ত কনফারেন্সে উপস্থিত মান্যবর উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন আশা করছে এবং অন্য আরেকটা অর্থনীতি যেটি আছে পাশ্চাত্য অর্থব্যবস্থা, সেটি তো আছেই, পুরনো অর্থব্যবস্থা, পুরনো বলতে তারও ইতিহাস 500 বছরের বেশি নয়, এর চেয়ে বরং ইসলামী অর্থনীতির ইতিহাস আরও বেশ পুরনো। এখন এই দুটো অর্থ ব্যবস্থা, ওয়েস্টার্ন ইকোনমিক্স এবং ইসলামিক ইকোনমিক্স, এই দুটো ইকোনমিক্সের কিছু আকায়েদ আছে, কিছু বিশ্বাস আছে, প্রত্যেকটা ইকোনমিক্সে কিছু আকিদা আছে। ইসলামেরও অর্থনীতি কিছু আকিদা আছে। আমরা যারা আকিদা নিয়ে পড়াশোনা করি হয়তো এই দিকটা একটু কম খেয়াল করি আমরা। ইসলামী অর্থনীতি কিছু আকিদা আছে। ওয়েস্টার্ন ইকোনমিক্সের যে আকিদা, সে আকিদা সামনে রেখে তাকে যদি আপনি জিজ্ঞেস করেন what is the economics, ইকোনমিক্সের সংজ্ঞা কি, can you explain, সে আপনাকে তার মতো করে একটা এক্সপ্লেন করবে, একটা ব্যাখ্যা দিবে। আপনি যদি সেটা জিজ্ঞেস করেন ইসলামিক ইকোনমিক্সকে what is the economics, তাহলে সে আপনাকে তার মতো করে একটা ব্যাখ্যা দিবে। তাহলে আমাদের আকাইদগুলো আগে সেট করতে হবে, কোন ইকোনমিক্সের আকিদা কি। লম্বা আলোচনা, আমি একটা দুইটা বলবো। ওয়েস্টার্ন ইকোনমিক্সের একটা গুরুত্বপূর্ণ আকিদা হলো যে that will be fully human made, এই ইকোনমিক্সটা হবে আপনার মানব রচিত এবং সেখানে আপনার রিসোর্স, যেগুলোকে আমরা সম্পদের উৎস বলি, সম্পদ বলি, সেগুলো হবে আপনার অনেক বেশি সীমিত, আর মানুষের নিডস বা মানুষের যে আকাঙ্ক্ষা, যে চাহিদা, সেটা হবে সীমাহীন, এবং অর্থনীতি হবে আপনার মানব সভ্যতার চূড়ান্ত লক্ষ্য। এগুলো তাদের আকিদা। ইসলামী অর্থনীতির কিছু আকিদা আছে, যেমন আপনার ইসলামী অর্থনীতির একটা মৌলিক আকিদা হলো যে ইসলামী অর্থনীতি ইসলাম সেটাকে মূল লক্ষ্য হিসেবে দেখে না। সূরা মুনাফিকুন আয়াত নং 10, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, এটা মূল লক্ষ্য নয় এবং সেটা শরীয়তের অনুগত হবে। এবং সেখানে আপনার যে রিসোর্সের ব্যাখ্যা আছে, রিসোর্সগুলো আপনার সীমিত সেটা বলে না, এবং রিসোর্সগুলো আপনার ইনভেস্টিগেশন, অ্যাচিভমেন্ট এবং সেটার প্রপার ডিস্ট্রিবিউশনকে আপনার রিকোয়ারমেন্ট করে, এবং সেটা হলো আপনার ইসলামের আকিদার, অর্থনীতির আকিদা, এবং মানুষের চাহিদাগুলো সেখানে নিয়ন্ত্রিত হয়। এখন আপনি যদি ফর এক্সাম্পল, আপনি এখন জিজ্ঞেস করেন অর্থনীতি আসলে কি, আপনি যদি ওয়েস্টার্ন ইকোনমিক্সে জিজ্ঞেস করেন, সে আসলে অর্থনীতি একটা ডেফিনেশন সে দাঁড় করিয়েছে যে আমাদের যে চারপাশে যে সম্পদ আছে, সম্পদ বলতে আমাদের যে প্রোডাকশন, ইনতাজ, প্রোডাকশন এবং সেটা ডিস্ট্রিবিউশন আর তাউজি এবং সেটা ভোগ, কনজিউম, ইস্তিহলাক, এই তিনটাকে আপনার সীমিত সম্পদ দিয়ে পূরণ করার যে ব্যবস্থা সেটা অর্থনীতি। বাট আপনি যদি ইসলামী অর্থনীতিকে জিজ্ঞেস করেন যে অর্থনীতি আসলে কি, সেখানে কিন্তু আপনি একটা ভিন্ন ডাইমেনশন আপনি পাবেন। সেটা কি? ইসলামী অর্থনীতি আমাদেরকে যে শেখায় অর্থনীতির যে পরিচয়, সেটা হলো মানুষের প্রয়োজনটাকে আগে নিরূপণ করতে হবে, প্রয়োজনটা আসলে শরিয়ার মানদণ্ডে কতটুকু প্রয়োজন। শরিয়ার মানদণ্ডের প্রয়োজন নিরূপণ হওয়ার পরে এরপর দেখতে হবে ইনতাজ, ইনতাজটা করতে হবে আমার শরিয়ার আলোকে, প্রোডাকশন যেটিকে বলে। এরপর আমাকে দেখতে হবে ডিস্ট্রিবিউশন, যেটিকে আপনার তাউজি বলে, সেটাও শরিয়ার আলোকে নির্ণীত হতে হবে। প্রত্যেকটা জায়গায় শরিয়া একটা কন্ট্রোল সেট আপ করে দেওয়া আছে। ফাইনালি কনজামশন, ইস্তিহলাক, সেটা হতে হবে আপনার হালাল, হালাল ইনশিওর করতে হবে। এই যে পুরো ইকোনমিক্সের পুরো ওয়ার্ল্ডেই আপনি চ্যাট জিপিটিকে যদি জিজ্ঞেস করেন what is the economics, আপনি গুগলকে জিজ্ঞেস করেন what is the economics, সবার একই আনসার পাবেন আপনি, প্রোডাকশন, ডিস্ট্রিবিউশন, কনজামশন। আপনি খেয়াল করে দেখুন এই তিনটা জায়গাতেই ইসলাম একটা কন্ট্রোল সেট করে দিয়েছে, টু বি উইথ শরিয়া, সেটা শরিয়ার সাথে হতে হবে, কমপ্লায়েন্স থাকতে হবে, শরিয়া কমপ্লায়েন্স থাকতে হবে, হালাল ইনশিওর করতে হবে। এই যে কন্ট্রোল মেকানিজম, সেটা আসলে ইকোনমিক্সের মূল সংজ্ঞা। এই সংজ্ঞাগুলোকে আপনার ডিভাইড করে দেওয়া হয়েছে, সংজ্ঞা চেঞ্জ করে দেওয়া হয়েছে গত 500 বছর যাবৎ। 500 বছর আগে অর্থাৎ 1800 শতকের আগে, এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের আগে আপনার অর্থনীতির কোনো বিভাজন ছিল না। পৃথিবী জানতো অর্থনীতি মানেই হলো আপনার ইসলামী অর্থনীতি। আমি একটা উদাহরণ দিই, বিভিন্ন সেমিনারে দেশ বিদেশে একটা উদাহরণ আমি পেশ করি ক্ষেত্রে, যে একটা সাদা পানি, এই যে দেখুন এই পানিটা আসলে কি, একদম ফ্রেশ একটা সাদা পানি, সাধারণ একটা ড্রিঙ্কস, এটা আপনার যে কেউ খেতে পারে। এর মধ্যে যদি কেউ অ্যালকোহল মিশ্রণ করে সেটা হয়ে যাবে আপনার হারাম ড্রিঙ্কস, আর যদি আপনি এর মধ্যে শরবত মিশ্রণ করেন, লেবুর শরবত, সেটা হালালই থাকবে। ঠিক এরকম বিষয়টি যে ইকোনমিক্সের যে মূল ডাইমেনশনটা ছিল সেটাকে পাশ্চাত্যরা গত 500 বছর যাবৎ চেঞ্জ করছে। এটাকে চেঞ্জ করতে করতে এই পরিমাণ চেঞ্জ করেছে যে তারা ডেফিনেশন চেঞ্জ করেছে, তারা ফাদার অফ ইকোনমিক্স থটকে চেঞ্জ করেছে, তারা আসল ইকতিসাদিয়িন the age of economist change করে দিয়েছে। পুরো জিনিসটাকে চেঞ্জ করে বলার চেষ্টা করছে যে 500 বছর পরে অর্থাৎ 18 শতকের আগে পৃথিবীতে অর্থনীতি বলতে কিছুই ছিল না। যদি আপনি অর্থনীতি জানতে চান তাহলে আপনাকে ওয়েস্টার্ন ইকোনমিক্সের কাছে যেতে হবে। আপনি আরও অবাক হবেন, অর্থনীতিটাকে এমনভাবে একটা বলয়ে ওরা সেট আপ করেছে, আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সব জায়গায়, আমার ঢাকা ইউনিভার্সিটি অনেক ভাই আমাদের কাছে অর্থনীতি চর্চা করেছেন, সব জায়গায় আপনার ইকোনমিক্সের পড়াশোনাটা শুরু হয় আপনার ফাদার অফ ইকোনমিক্স বলে খ্যাত একেবারে ভুয়া একটা তত্ত্ব অ্যাডাম স্মিথ সাহেবের বক্তব্য থেকে, এবং তাকে আপনার ফাদার অফ ইকোনমিক্স বা আবুল ইকতিসাদ বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। তিনি হলেন 1700 আপনার 77-78 ওই সময়ের লোক। তার একটা বই বের হয়েছিল আপনার The wealth of nation নামে একটা বই তার আছে অর্থনীতির উপর। তো এই বইটাকে ধরে তাকে ফাদার অফ ইকোনমিক্স বলা হয়। পুরো আপনি অর্থনীতিতে যারাই মাস্টার্স পড়াশোনা করতেছেন সবাইকে আপনি জিজ্ঞেস করেন, একই উত্তর আপনি পাবেন। বাস্তবতা কি? বাস্তবতা হলো আমাদের ফিকহে হানাফিতে একজন ফকিহ আছেন, আল্লামা আব্দুল গনি নাবুলুস রাহিমাহুল্লাহ। তিনি অ্যাডাম স্মিথ সময়কালের সমসাময়িক মানুষ। 1777-78-এ যখন অ্যাডাম স্মিথ এই বই প্রকাশ করে, এর আগে 1733 খ্রিস্টাব্দে আল্লামা আব্দুল গনি নাবুলুস রাহিমাহুল্লাহ কৃষিবিদ্যার উপর একটা বই লিখেছেন এবং সেই বইটি মাখতুতা পাওয়া যায় এখনো। কিভাবে আপনার কৃষি ছিল আপনার ওই সময়কালে আপনার অর্থনীতির মূল যে আপনার রুলস বলা যায় বা মূল ভিত্তি ছিল আপনার কৃষি, সেই বিষয়ে আপনার এর আগেই কলম ধরেছেন আল্লামা আব্দুল গনি নাবুলসি। ওনার মাজমুয়া রাসাইল পাওয়া যায়, যারা ফিকহে তালেব ইলম তারা জানবেন। শুধু তাই না, আপনি যদি অর্থনীতির যে ইকোনমিক্স থট এবং মুদ্রার যে তত্ত্ব, সেগুলো কিন্তু আমাদের ফুকাহা কেরাম আগে আবিষ্কার করেছেন। আমি যেটা বলতে চাচ্ছি যে অর্থনীতির সূচনা এই জিনিসটাকে ওরা গত 500 বছর যাবৎ ভেঙে দিয়েছে। তারা বলতে চায় অর্থনীতি শুরু হয়েছে অ্যাডাম স্মিথ সাহেবকে দিয়ে। অর্থনীতির সূচনা আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এবং আপনার অর্থনীতির যে pure human welfare based economic thought, সেটা আবিষ্কার করেছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আল্লাহ তাআলা তার মাধ্যমে সেই উদ্ভাবনটা দিয়েছেন অর্থনীতির। এবং সেখান থেকে আমরা যদি দেখি যে ফিকহে হানাফি চারটা স্কুল অফ থটের মধ্যে, এটা আমার একটা অনুসন্ধানীমূলক বক্তব্য, আপনারা নিজেরাও যাচাই করতে পারেন, এই চারটা স্কুল অফ থটের মধ্যে প্রত্যেকটা থট, প্রত্যেকটা মাযহাব আহলে সুন্নাহ জামায়াত অনুযায়ী, কোনো সন্দেহ নেই। কিন্তু এই চারটা স্কুল অফ থট বা মাযহাবের মধ্যে হানাফি মাযহাবের অনেকগুলো মাজিয়াত আছে। একটা মাজিয়াত হলো, যেটা হয়তো আগে কখনো আমাদের আলোচনা ভেবে আসে না, একটা মাজিয়াত হলো হানাফি মাযহাবের যে গোড়াপত্তন, প্রাতিষ্ঠানিক যে গোড়াপত্তনটা যার মাধ্যমে হয়েছে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ওনার একটা আলাদা বৈশিষ্ট্য ছিল যেটি অন্য অনেকের মধ্যে আমরা দেখি না। উনি একজন পারিবারিকভাবেই একজন ব্যবসায়ী ছিলেন, তাজের ছিলেন। ওনার বাবা ছিলেন তাজের, ওনার দাদাও ছিলেন তাজের ব্যবসায়ী ছিলেন। শায়েখ আবু জাহরা রাহিমাহুল্লাহ ওনার যে কিতাব ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনের উপর, সেখানে উনি লিখেছেন যে ওনার এই ব্যবসা ছিল আপনার কাপড়ের ব্যবসা, রেশমি কাপড়ের ব্যবসা। বলার উদ্দেশ্য হলো উনি একজন ইউনিক মুজতাহিদ ফকিহ, যিনি ইলমের চর্চা পাশাপাশি পারিবারিকভাবে ব্যবসায়িক নলেজ তার মধ্যে ছিল। এইটা যেটা করেছে ফিকহে হানাফিকে একটা অনন্য মাত্রায় নিয়ে গিয়েছে। ফিকহুল মুআমালা বা ফিকহুত তিজারার অনেক উসুল, অনেক জওয়াবেত, অনেক নীতিমালা প্রণয়নে আবু হানিফা রাহিমাহুল্লাহর এই আল্লাহ প্রদত্ত যে নিয়ামা ছিল যে উনি পারিবারিকভাবেই একটি ব্যবসায়িক ধারণা উনি পেয়েছেন, এইটা ওনাকে ওনার যে ইজতিহাদ এবং ফিক গড়ে উঠেছে উনি এবং ওনার ছাত্রের মাধ্যমে, এটা এখন পর্যন্ত আপনার ফিকহুল মুআমালা ওভার the world এমন এমন কিছু সমাধান তৈরি করে দিয়েছে যেটার কাছে এখনো পৃথিবী ঋণী হয়ে আছে।
আমি একটা উদাহরণ আপনাদেরকে দিতে পারি। আল ইস্তিসনা, আব্দুল ইস্তিসনা বা ম্যানুফ্যাকচারিং কন্ট্রাক্ট নামে একটা কন্ট্রাক্ট আছে। সহজ সহজ করে বললে, আমরা যখন বিভিন্ন ফার্নিচারের অর্ডার করি যে আমার একটা পুডিয়াম লাগবে, যে পুডিয়ামটা আছে, তো এটা নিশ্চয়ই কেউ একটা বানিয়েছে, এগুলো হলো ইস্তিসনা। এই ইস্তিসনা চুক্তি হানাফি মাযহাব ছাড়া অন্য সব মাযহাবে আপনার এটাকে আপনার অবৈধ বলা হয়েছে, কারণ মাবি মাদুম, পণ্য নেই। হানাফি মাযহাবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদ ছিল না, এটা বৈধ আছে। এবং এখন পর্যন্ত আমরা বিশ্বের ইসলামী ফাইন্যান্সে যারা সর্বোচ্চ আপনার উল্লেখযোগ্যভাবে স্ট্যান্ডার্ড তৈরি করে যাচ্ছেন, আওফি, যার শরিয়া বোর্ডের প্রধান হলেন মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তারা পর্যন্ত আপনার যারা আপনার ফিকহুল মুআমালাতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাযহাবকে তারা অনুসরণ করেন, ব্লেন্ড করেন, এই ক্ষেত্রে তারা এসে পুরো মানে বিশ্বে এখন সবাই হানাফি মাযহাবের এই চিন্তাকে স্বাগত জানান এবং এটাকে তারা গ্রহণ করেন যে না, এটা একটা যুগান্তকারী চিন্তা ছিল। শুধু তাই না, আপনি যদি জাহালা এবং উরফের যে কম্বিনেশন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার ইজতিহাদের মাধ্যমে তৈরি হয়েছে, যেটা নিয়ে আপনার কথা বলেছেন আপনার শেখ মুস্তাফা জারকার রাহিমাহুল্লাহ, বিগত নিকট অতীতের বিখ্যাত মুজতাহিদ পর্যায়ে আলিম ছিলেন এবং ফিকহুল মুআমালাতে ওনাকে ইমাম গণ্য করা হয়। উনি হানাফি মাযহাবের, ওনার বাবা হানাফি মাযহাবের ছিলেন। উনি ওনার কিতাব আছে, কিতাব আকদিল বাই, সেখানে উনি লিখেছেন যে হানাফি মাযহাবে একটা যুগান্তকারী প্রথম কলম ধরেছেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর খুব কাছে একজন ছাত্র ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ কিতাবুল কাসবের মাধ্যমে, এবং ম্যাক্রো ইকোনমিক্সে আপনার প্রথম কলম ধরেছেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর আরেকজন সিনিয়র ছাত্র ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ কিতাবুল খারাজ লেখার মাধ্যমে, যেটাকে এখনকার ইকোনমিক্সের ভাষায় বলে আপনার স্ট্রেট ইকোনমিক্স, ইকোনমিক্সের পলিসি ভাষায় বলে আপনার ফিসক্যাল পলিসি নিয়ে ইকোনমিক্সের ধারণা। এই যে শুরু হলো, এরপর আপনি প্রত্যেকটা ফিকহের গ্রন্থে, হানাফি মাযহাবের প্রত্যেকটা ফিকহি গ্রন্থে, অন্যান্য মাযহাবের গ্রন্থগুলোতে আপনি কিতাবুল খারাজ, কিতাবুল বুয়ু পাবেন। এগুলো সবগুলো আপনার মাইক্রো ইকোনমিক্সের অ্যাপ্লাইড ভার্সনকে আপনার রিপ্রেজেন্ট করে। একটা আলোচনা দিয়ে শেষ করবো আলোচনা, সেটা হলো অর্থনীতিবিদ, economist. What is the economist? আমরা আজকে এই যে সময় আমরা 2024-এ দাঁড়িয়ে আছি, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, অর্থনীতিবিদ বলতে আমরা আসলে কি বুঝি, কাকে বুঝিয়ে থাকি? যদি আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন ইকোনমিস্ট কাকে বলে, কয়েকটা ধারণা সে দিবে আপনাকে যে ইকোনমিক্স মানে হলো যারা আপনার ইকোনমিক্সের ডেটা অ্যানালাইসিস করবে, এক। দুই নাম্বার হলো ইন্টারেস্ট রেট, ইনফ্লেশনকে রোধ করার জন্য ইন্টারেস্ট রেট কেমন হওয়া উচিত সেগুলো সে অ্যাডভাইস করবে, এবং ফাইনালি সে গভর্নমেন্টকে সে অ্যাডভাইস করবে যে আসলে আমাদের ইকোনমিক্সের কোন সিদ্ধান্ত কখন কিভাবে নেওয়া উচিত।
এই বিষয়টা যদি আপনি চিন্তা করেন যে মূল জিনিসটা হলো যে ইকোনমিক্স মডেলগুলোকে তৈরি করা, কোন জিনিসটা ব্যবসায়ীরা গ্রহণ করবে, কোনটা গ্রহণ করবে না, কোন জিনিসটা আপনার একজন রাষ্ট্রের যিনি পলিসি মেকার, যিনি গভর্নেন্ট হবেন, গভর্নমেন্ট থাকবেন, তিনি কোনটা গ্রহণ করবেন, কোনটা গ্রহণ করবেন না, এই পুরো জিনিসটা যদি ইকোনমিক্সের ডেফিনেশনে হয়, তাহলে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে শুরু করে তার পরবর্তী সকল মুজতাহিদ উলামায়ে কেরাম সবাই আপনার প্রত্যেক যুগে ইকোনমিস্ট ছিলেন। ফকিহ এবং ইকোনমিস্ট, অর্থনীতিবিদ, এই বিভাজন ছিল না আমাদের সালাফের যুগে। এখন আমরা দেখতে পাই যে ইকোনমিস্ট একজন, আলেম একজন, ফকিহ একজন, মুফতি আরেকজন। এই বিভাজনগুলো হলো পরবর্তী সংযোজন। আমাদের সালাফের যুগে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি মুজতাহিদ ছিলেন, সময় ইকোনমিস্ট ছিলেন। ইমামে আবু ইউসুফ রাহিমাহুল্লাহ সময়ে মুজতাহিদ ছিলেন, সময় ইকোনমিস্ট ছিলেন। এই ধারণাটা আমাদের খুব খেয়াল করা দরকার। শেষ করব যে আমাদের কল অ্যাকশনটা কি হওয়া উচিত। এখানে তিনটা বিষয় আমার রিকমেন্ডেশনে থাকবে। এক নম্বর হলো ইকোনমিক্সের ব্যাপারে যে থিমসগুলো আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে, যে ইকোনমিক্স মানে হলো ওয়েস্টার্ন ইকোনমিক্স, ইকোনমিক্স মানে হলো আপনার অ্যাডাম স্মিথ থেকে আসতে হবে, এল রবিন্স, পিগু, আলফ্রেড মার্শাল, তাদের কাছ থেকে আমাদেরকে ইকোনমিক্স শিখতে হবে। এই থিমটা, এই যে একটা বায়াসনেস তৈরি হয়ে আছে, এই বায়াসনেস থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। ইকোনমিক্সের উজ্জ্বল ইতিহাস আমাদের মুসলিম ইতিহাসের মধ্যে আছে। হ্যাঁ, ইকোনমিক্সে যেগুলো আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ সংক্রান্ত, যেগুলো আপনার মেকানিজম সংক্রান্ত, যেগুলোর সাথে আপনার কোনো কালার নেই, ইসলামের সাথে হওয়া না হওয়া কোনো বিষয় না, সেগুলো আমরা তাদের কাছ থেকে নিতে পারি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে ইকোনমিক্সের সূচনাই হয়েছে মুসলিমদের মুজতাহিদ উলামায়ে কেরামদের হাত দিয়ে, বিশেষ করে আপনার ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ফিকহ হানাফি মুজতাহিদ উলামায়ে কেরামদের মাধ্যমে। দুই নম্বর ব্যাপার হলো আমাদের তিজারার বিষয়ে মাসাইলের যে জ্ঞান, সেটা ফিকহ হানাফির গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য ছিল। আমরা যারা ওলামায়ে কেরাম আছি, নানা বিষয়ে আমরা পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ, পাশাপাশি ফিকহু তিজারা, ফিকহুল মুআমালা বেসিক ফাউন্ডেশনটা যেন আমাদের থাকে। এবং তিন নম্বর হলো তিজারা এবং ইলমের মাঝে একটা সমন্বয় করেছিলেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। এই সমন্বয়টা আজকে আমরা অনেক সময় দেখতে পাই না। দেখা যায় আমাদের কোনো তালেবে ইলম তিনি ব্যবসায় যাচ্ছেন, ওনার ইলমের চর্চা বন্ধ হয়ে যাচ্ছে। এই সমন্বয়টা আমাদের ফিরিয়ে আনা উচিত। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইবনে আবেদিন শামী আলাইহির রহমা, তারা সবাই আপনার আহলে ইলম ছিলেন, আবার আহলুত তিজারাও ছিলেন পাশাপাশি। তারা কীভাবে সমন্বয় করতে পেরেছেন, সেই সমন্বয় জিনিসটা আমাদের জানা এবং ইলমের চর্চা পাশাপাশি কীভাবে তিজারাকে করা যায়, সেই সমন্বয়টা আমরা আবার ফিরিয়ে আনতে পারি। অগুছালো, সংক্ষিপ্ত এবং অনেক অপূর্ণ কথা রেখে আমি শেষ করছি। সবাইকে অসংখ্য শুকরিয়া, জাযাকুমুল্লাহ।